তিনজন ছিল বাইক আরোহী। তো যে ড্রাইভার ছিল আপনার, যে চালাচ্ছিল সে হচ্ছে সুলেমান। সুলেমানকে একটা সিএনজি বাড়ি দিয়ে তাকে ট্রাকের নিচে ফেলায়। তো সাথে সাথে ট্রাকের চাকা উপর দিয়ে চলে যায়। চলে যাওয়ার কারণে তার সাথে সাথে মৃত্যু হয়। সে কলেজ পড়ুয়া ছাত্র, তার এই মৃত্যুটা অনেক বেদনাদায়ক।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাহুবল থানাধীন বড়গাঁও গ্রামে এখানে একটা স্থানে ভার্টেক্স পেপার মিলের শ্রীমঙ্গল রোডে 50 মিটার থেকে 100 মিটার দিকে শ্রীমঙ্গল রোডে যাওয়ার পথে আমরা ত্রিপল লাইনের মাধ্যমে একটা সংবাদ পাই একটা অ্যাক্সিডেন্টের ঘটনা। অ্যাক্সিডেন্টের সত্যতা যাচাই করতে এসে আমরা এখানে দেখতে পাই যে একটা ড্রাম ট্রাক এর সাথে একজন বাইকারের, যারা বাইকে হয়তো তিনজন ছিল আমরা জানতে পারি, তদন্তের মাধ্যমে জানতে পারি তিনজন ছিল, তারা অ্যাক্সিডেন্টে সুলেমান 22 বছর বয়স, পিতার নাম মাসুক মিয়া, সে ঘটনাস্থলে মারা যায়। বাকি যে দুইজন আছে তাদেরকে স্থানীয় জনতা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। আপাতত যান চলাচল পরিস্থিতি স্বাভাবিক আছে, সার্বিক পরিবেশ অবস্থা নিয়ন্ত্রণে আছে।